ভিউয়ার্স সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব betavete CL এই অয়েনমেন্টটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটার জেনেরিক নেম হলো বেটামেথাসন এবং ক্লট্রিমাজল। এটা দশ গ্রাম টিউবের খুচরা বাজার মূল্য হলো উনত্রিশ টাকা। এরপরে জেনে নেই এই betavete সিএলটা আপনি কোন রোগের জন্য ব্যবহার করবেন, এটা ব্যবহার করলে কি কাজ করে। এটি সাধারণত ছত্রাকের সংক্রমণে, ত্বকের নানান সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা যায়। এটি নখের জন্য এবং ত্বকের বিভিন্ন স্থানে ছত্রাকের কারণে যে অ্যালার্জি হয় সেটা চিকিৎসায় আপনি ব্যবহার করতে পারেন। এরপরে জেনে নিই এটার ব্যবহার আপনি আর কোনভাবে ব্যবহার করতে পারেন। এটি আপনারা মুখে ব্যবহার করতে পারেন, ত্বক পরিষ্কার করতে, ত্বক সুন্দর করতে। এছাড়াও এটি ব্রণের চিকিৎসায় অনেকে ব্যবহার করে থাকে, ডাক্তার দিয়ে থাকেন। তবে ব্রণের চিকিৎসায় এবং মুখ ত্বক ফর্সা করতে আপনারা ব্যবহার করতে চাইলে এটি সতর্ক থাকতে হবে। এটি যেহেতু বেটামেথাসন, তাই আপনারা চোদ্দো দিনের বেশি ব্যবহার করা উচিত নয়। আর এর চেয়ে বেশি প্রয়োজন হলে, এর চেয়ে যদি আপনি বেশি দিন ব্যবহার করতে চান তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে, একটা স্কিনের ডাক্তারের পরামর্শ নিয়ে তবে ব্যবহার করবেন। এরপরে জেনে নিই এটা ব্যবহার মাত্রা। এটা যারা চর্মরোগের চিকিৎসায় ব্যবহার করতে পারে চান, চুলকানির চিকিৎসায়, তারা দৈনিক দুইবার আক্রান্ত স্থানে আলতোভাবে পর্যাপ্ত পরিমাণ মলম নিয়ে লাগিয়ে দিবেন। এবং যারা ত্বক ফর্সা করতে এবং ব্রণ দূর করতে ব্যবহার করতে চান তারা প্রতিদিন রাতে মুখটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তারপরে আপনারা আলতোভাবে পুরো মুখে লাগিয়ে দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে চোখের মধ্যে না যায়। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে ব্যবহার করা উচিত নয়। এটি ব্যবহারে ত্বক লাল হয়ে যাওয়া এবং আপনার জ্বালা পোড়া এর সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আল্লাহ হাফেজ।